ভাইয়েরা আমার বন্ধুগণ, যেহেতু রাত গভীর হয়ে গেছে, মা বোনদের সম্পর্কে কিছু আলোচনা রাখতে হবে, কারণ অনেক মহিলা, অনেক মা বোন অনেক কথা বলেছে। মা বোনদের সম্পর্কে কিছু বলতে হবে। বিশ্ব নবীর কথা বলতেছিলাম, রাসূল এমন একজন নবী ছিল, সেই রাসূলের বর্ণনা তার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দর করে বলে দিলেন কেন রহমতের নবী হলেন, কেন এত সুন্দর রাসূল হলেন। আল্লাহর নবীর মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কেন রহমতের নবী, কেন এত উত্তম? আমার মুহাম্মদ যখন আমার গর্ভের ভিতরে ছিল, আমার গর্ভের ভিতরে যখন প্রবেশ করেছিল, আল্লাহ যখন দিয়ে দিলেন আমার সন্তান নিয়ে আমি যখন রাস্তা দিয়া মরুভূমি অঞ্চল দিয়া যখন পানি আনতে যেতাম, কলস নিয়ে যখন পানি আনতে যেতাম, আমি লক্ষ্য করে দেখতাম আমার রৌদ্রময় মরুভূমি অঞ্চল মাথার উপরে যেন মেঘ আমার পাসপোর্ট যেত। বলি সুবহানাল্লাহ। কেমন নবী ছিলেন? দুই নম্বরে আমি যখন মরুভূমি অঞ্চল থেকে যখন কলস দিয়ে পানিগুলা নিয়ে আসতাম, আমি লক্ষ্য করে দেখতাম আমার পায়ের মাঝে বড় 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 পাথর পাওয়া যেত। ওই রৌদ্রময় আমার পা যদি তার উপরে দিয়ে দেয়, আমার পায়ের উপরে যেন কষ্ট, ব্যথা, যন্ত্রণা অনুভব হতে পারে। আমার মুহাম্মদ যখন আমার গর্ভে ছিল, ওই রৌদ্রময় মরুভূমি অঞ্চল দিয়া যখন পানি আনতে যেতাম, পাথরের উপরে যখন পা দিতাম, ওই পাথরগুলা যেন তুলাতে পরিণত হয়ে যেত। শুধু তাই নয়, পৃথিবীর মাঝে যতগুলো সন্তান ভূমিষ্ঠ হয়েছে, প্রত্যেকটা সন্তান যখন তার মায়ের গর্ভে ছিল, প্রত্যেকটা সন্তান তার মায়ের গর্ভে লাথি দিত, ব্যথা দিত। কিন্তু আমার সন্তান মুহাম্মদ এমন একজন মুহাম্মদ, কোনদিন পরিমাণ আমি বুঝতে পারি নাই আমার গর্ভে সন্তান আছে। কোন সন্তান যখন তার মায়ের গর্ভ থেকে ডেলিভারি হতো, প্রত্যেকটা সন্তান ডেলিভারি হওয়ার সময় তার নাড়ি তার মায়ের সাথে অ্যাডজাস্ট থাকতো। কিন্তু আমার মুহাম্মদ এমন একজন মুহাম্মদ, ওই মুহাম্মদ আমার গর্ভে থেকে নাড়ি কাটা অবস্থাতে বাহির হয়েছিল। সুবহানাল্লাহ। এ টু জেড সব কমপ্লিট করে আল্লাহ পাক সুন্দর করে রেখে দিয়েছেন। একজন মা কত কষ্ট না করে, বৈজ্ঞানিক সায়েন্স বলেন, মেডিকেল সায়েন্স সুন্দর করে জানায় দিলেন, আপনি এবং আমি যখন মায়ের গর্ভের ভিতরে থাকি, ও মা একটু দিলের কানটা দিয়ে সুন্দর করে শ্রবণ করেন। একজন মা যখন তার গর্ভের ভিতরে যখন সন্তান প্রসব করায় রাখে, তার গর্ভে যখন আপনি চাচা, আপনিও একদিন মায়ের গর্ভে ছিলেন, আমি আবু ঈসা ছোট্ট মানুষ, আমিও একজন মায়ের গর্ভের ভিতরে ছিলাম। বৈজ্ঞানিক সায়েন্স বলে, মেডিকেল সায়েন্স সুন্দর করে জানায় দিচ্ছে, 10টা মাস 10টা দিন যখন মায়ের গর্ভের ভিতরে ছিলাম, কমপক্ষে একটা দিন নয়, দুইটা দিন নয়, 5000-এর অধিক বেশি মায়ের গর্ভে আমরা পেটে লাথি মেরেছি।
জনম দুঃখিনী মায়ের গর্ভের ভিতরে যখন আমরা ছিলাম, দুইটা পা মায়ের কলিজার দিকে ফেরানো ছিল, মাথাটা জরায়ুর দিকে ছিল। একটা নয়, দুইটা নয়, ৫,৫০০-এর বেশি যখন মায়ের গর্ভে লাথি দিয়েছি, মুহাম্মাদের মা আমিনা বলে, আমি কিছুই বুঝতে পারি নাই কেমন সন্তান পৃথিবীর মাঝে ভূমিষ্ঠ হয়েছে। যেদিন বিশ্বনবী পৃথিবীর মাঝে ভূমিষ্ঠ হলো, ওই দিন কিছুই বলে নাই, একটা শব্দ বলেছিল, সেটা হলো রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। ভাইরা আমার, বন্ধুগণ, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী এই যে ঘোষণাটা দিয়ে দিলেন, সুন্দর করে জানায় দিছেন মায়ের গর্ভের সন্তান কত কষ্ট পরিশ্রম করে। ও আমার ডাকাত পোতার যুবক ভাইরা, বাবাজিরা, কোন মায়ের গালি দাও বুঝি না। জনম দুঃখিনী মা যখন তার শরীরের ভিতরে, তার গর্ভের ভিতরে সন্তান ভূমিষ্ঠ করেছে, এই সন্তান যখন ডেলিভারি হতে যায়, কমপক্ষে ৫,৫০০-এর বেশি যে লাঠিটা মেরে থাকে, সবচেয়ে বেশি কষ্ট পেয়ে থাকে তিনখানা লাঠি। মায়ের কলিজায় বাহির হওয়ার আগে একটা লাঠি যখন মারে, ডেলিভারি হওয়ার সময় জনম দুঃখিনী মা, আপনি তো জানেন না, আমি তো জানি না, কিন্তু মারা বুঝতে পারে। মায়ের কলিজায় যখন গুটি গুটি পায়ে দিয়ে একটা আঘাত করে থাকি, মা আরশের দিকে তাকায় একটা চিৎকার দিয়ে কান্না শুরু করে দেয়। চিৎকার দিয়ে বলে, আল্লাহ, আর জীবনে সন্তান নিব না, একটা বারের মতো তুমি আমার মাফ করে দাও, বাঁচিয়ে দাও। তুমি একদিন ছিলে, আমি একদিন মায়ের গর্ভে ছিলাম। দুই নম্বরে যখন লাথি মারি, ওই সময় গর্ভধারিণী মা স্বামীর হাত ধরে বলে, যদি এবারের বেদনাটা বড় কষ্টদায়ক বেদনা, তোমার কাছে যদি কোনো অন্যায় করে থাকি, কোনো অপরাধ যদি করে থাকি, আমারে মাফ করে দিও, আমি হয়তো আর বাঁচবো না। তৃতীয়বার যখন কোন সন্তান ভূমিষ্ঠ হতে যায়, ওই সময় সন্তানগুলো মায়ের জরায়ুতে এমন ভাবে লাথি মারে, প্রায় হাফ বালতির মতো রক্ত প্রবাহিত হয়ে যায়। মেডিকেল সায়েন্স বলেন, কত মা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মারা যায়, কত মা বেহুশ হয়ে জমিনে পড়ে থাকে। এই সন্তানগুলো যখন দুনিয়ার মাঝে বেহুশ হয়ে থাকে, কলিজার টুকরা সন্তান যখন উম্মা উম্মা বলে কাঁদে, সবচেয়ে কষ্টদায়ক ব্যথাগুলো মা শোনার সাথে সাথে মার হুঁশ ফিরে যায়। চাঁদ মাখা চেহারাটার দিকে তাকায়া, চাঁদ মাখা চেহারার দিকে তাকায়া বলে, বাবা, তুই যে 10টা মাস 10টা দিন যে ব্যথা জ্বালা যন্ত্রণা নিয়ে দিয়েছিস, এই সব জ্বালা তোর চেহারাটা দেখে আমি মিটাই ফেলেছি। স্বার্থ ছাড়া চলে যিনি তিনি আমার মা, বিনা স্বার্থে বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থ ছাড়া চলে যিনি তিনি আমার মা।
কাদা আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি করে, লক্ষ টাকা মজুরি নেয় মাটির কারিগরে। কাদা আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি করে, লক্ষ টাকা মজুরি নেয় মাটির কারিগরে। মা আমার সুন্দর দেহ বানাই দিল, মজুরি চাইল না। স্বার্থ ছাড়া চলে যিনি তিনি আমার মা। মায়ের কটা নাড়ি ছিঁড়ে তুমি এই দুনিয়াতে এলে, একবারও কি ভেবে দেখেছ ছেলে? সেই মাকে যারা দাও না খেতে, সেই মাকে যারা দাও না খেতে, মায়ের কষ্ট বোঝো না, আমার ওয়াজ শুনে লাভ হবে না। যারা মাকে ভালোবাসো না, আমার গান শুনে লাভ হবে না। সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা, যে কথা বলতেছিলাম আর বেশি সময় দীর্ঘায়িত করবো না। মা বোনদের সম্পর্কে কিছু বলার কথা ছিল, কিন্তু গভীর রাত হয়ে যাচ্ছে, আর বেশি সময় আমি আর কথা বলবো না। সর্বশেষ মা বোনদের সম্পর্কে একটা ইনসাফ জানাতে চাই। আমরা লক্ষ্য করে দেখেছি কিছু মহিলা বারে বারে প্রশ্ন করে, হুজুর এত মহিলা এত পর্দা করে, এত তালিম দেয়, এত কোরআন হাদিসের কথা বলে, কিন্তু তার পরিবার ঠিক নাই, সে তো নিজেই তার স্বামীর মূল্য দেয় না। যেগুলো যা করে যা কিছু বলে ওদের মাঝে তো ঠিক নাই, ওরাই আবার হাদিস কোরআনের জ্ঞান দেয়। শোনেন, আমি চারটা হাদিস আপনাদেরকে মিশকাত শরীফ থেকে জানা যাচ্ছি। আল্লাহ নবী বলেন, ওই সমস্ত মহিলারা নেককার, ওই সমস্ত মহিলারা দিনদার, যদি তাদের মাঝে এই চারটা গুণ থাকে। আর যদি এই চারটা গুণ তাদের মাঝে না থাকে, যতই ঘন্টা দেখ, যতই পর্দা করুক, যতই তালিম দেখ, যতই কোরআনের কথা বলুক না কেন, তারা কখনো মুমিন হতে পারে না। এক নাম্বার হাদিসের ভিতরে পাওয়া যায়, নেককার মহিলা তো তারা, এক নম্বরে আল্লাহর নবী বলেন, যারা তার বাড়ির নিজের স্বামীকে খুশি করে। আছে এরকম আল্লাহর ওলি? নিজের স্বামীকে খুশি রাখে। স্বামী অনেক কষ্ট হয়ে গেছে, শ্রমজীবী ভ্যান চালক, মাঠে ঘাটে কাজ করে, গভীর রাতের রজনীতে স্বামীটা বাসায় এসেছে। স্ত্রী আসার সাথে সাথে স্বামীর কাছে তোয়ালিটা দিল, গোসল করলেন, তেল আগায় দিল, এত সুন্দর হাসি খুশি তার মাঝে দিয়ে দিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলাটা নেককার। এমন স্ত্রী কি আছে তার স্বামীর এমন সুন্দর ব্যবহার করে, এমন কোন আল্লাহর ওলি আছে? যদি এই গুণ ওই সমস্ত পর্দাশীল মহিলাদের ভিতরে না থাকে, ওই ব্যক্তি কখনো ইমানদার হতে পারবে না। ওর নামাজ, কালাম, ইবাদত, তালিম যা কিছু আছে সব পানিতে মাঠে মারা। এক নম্বর স্বামীকে খুশি রাখতে হবে। কিন্তু আমরা তো স্বামীকে খুশি রাখতে পারি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কেমন স্বামীকে শ্রদ্ধা করেছেন, ভালোবেসেছেন। হাদিসের এদিকে তাকালে পাওয়া যায়, বিশ্বনবীর স্ত্রী আয়েশা বিশ্বনবীকে গোসল করাচ্ছেন চৌকিতে বসা, একটা টুলের উপরে বসা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করছে, আয়েশা তার মাথায় পিয়ালার মাধ্যমে পানি দিচ্ছেন, আল্লাহর নবী গোসল করছে। ওই যে চৌকিতে বসা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের একটা আঙুল চৌকির তলায় পড়ে গেছে। হুজুর বুঝতে পারেন নাই, হুজুর দেখতে পান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটু পরে লক্ষ্য করে দেখলেন যে পানিটা তার গার কাছ থেকে পায়ের কাছে চলে গেছে, ওই পানির সাথে কিছু রক্ত প্রবাহিত ভাসা শুরু করে দিছে। কারণ যে আঙুলের উপরে চৌকিটা, এটার মাধ্যমে আঙুল ফেটে গেছে, ইহার মাধ্যমে পানি পড়ার কারণে রক্তর সাথে বয়ে যাচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন, খ্যাস করে দাঁড়ায় গেলেন, উঠে গেলেন। উঠার সাথে সাথে বললেন, আয়েশা রে, কি ব্যাপার, কিছুই তো বুঝলাম না, তুমি কেন তোমার পাটা চৌকির তলায় পড়েছে, কেন আমাকে সংকেত দাও নাই? আয়েশা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি বসে আছেন আমার কথার দ্বারা আপনি কষ্ট পান, এই কারণে আমি আয়েশা আপনারে কষ্ট দিচ্ছি না। বলি সুবহানাল্লাহ। এটা ছিল স্ত্রী। আর আমরা কি করি? স্ত্রী হয়ে স্বামীর এই ভালোবাসা আমরা রাখি, সারাদিন খালি গোবর চটকানি, পোষা ফেজ মাখানো, বিভিন্ন রসুনের গ্যাস গন্ধ নিয়ে স্বামীর পাশে যখন ঘুমাইতে যায়, 1.5 কেজি 2.5 মনের মতো গুল মেরে স্বামীর দিকে তাকায় মুচকি হাসি আর কয়, তুমি আজকে আমার দিকে তাকাচ্ছ না কেন? ওই কায়দায় তাকাবে না। হাদিসের ভিতরে পাওয়া যায়, কোন স্ত্রী যদি তার স্বামীর জন্য, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্ত্রী সাজবে কার জন্য? স্বামীর জন্য। স্বামী সাজবে স্ত্রীর জন্য। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি, এই যে স্ত্রীগুলো এত বেহায়া, এত নির্লজ্জ, ওর আলমারিতে ভালো ভালো নামি দামি 12-14 কাম সুন্দর সুন্দর সালোয়ার কামিজ, ভালো ভালো নামি দামি জামদানি শাড়ি সহ সব সাজানো আছে, ও পরবে না। বাদ্যবা ছেঁড়া ময়লা এই সমস্ত বেহায়াপনা পোশাক পরে স্বামীর সামনে খালি ঘুরবে আর কয়, হুজুর একটু তবলিগ বিধান ইয়ার মনে হবে না, ইয়া চলবে কিভাবে হবে? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যখন আয়নার সামনে তোমার স্বামীর পাশে যাওয়ার জন্য সাজুগুজু করবা, পরিপাটি হবা, যতক্ষণ পর্যন্ত সাজবা ততক্ষণ পর্যন্ত নফল নামাজের সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার, কোন স্ত্রী তার স্বামী আসলে তার দিকে যদি তাকায়া মুচকি হাসে, যে কয়টা দাঁত বাহির হবে ওই কয়টা নফল সওয়াব আল্লাহ পাক তাদের আমলনামায় দান করবে। তাই বলে 32টা না, হাদিসের ভিতরে 6টার কথা এসেছে। সুতরাং যারা স্ত্রী আছে আমি তাদেরকে বলছি, এমনি এমনি স্বামী মারে না, তোমার ওই যে কাণ্ড কারখানা, এইগুলোর কারণে তোমার মার খেতে হয়। সব সময় স্ত্রীকে তোমাকে খুশি রাখতে হবে।
যদি বন্ধু বান্ধবদের বাড়ি কোথাও যদি বেড়াতে যাওয়ার কথা বলা হয়, আলমারিতে যে শাড়িটা সবচেয়ে ভালো ওইটা বের করবে, সুন্দর পোশাক আশাক করে কি সাজুগুজু রে, কিন্তু স্ত্রীর পাশে সাজুগুজু আছে নাই। না, অবশ্যই আপনার আমার কর্তব্য এগুলা করতে হবে। 2 নাম্বার, ইমানদারের লক্ষ্য, স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী বাহিরের বারান্দায় যেতে পারবে না। যাই হোক, স্বামীর অনুমতি ছাড়া আপনি কোথাও যেতে পারবেন না। স্বামী যদি বলে তুমি যাও ওখানে, তাহলে যেতে পারবে। এটা ইমানদারের লক্ষণ। অনেক হিটলার মেয়ের কাছে গুনার সময় আছে তো, তোর এই চেহারা আমি যে অফিসে যাচ্ছে তোর চেয়ে ভালো সুন্দরী আছে, আমি ওখানে যাবো, কত সুন্দর ভাবি কেমন আছে, এইখানে যাবো তোর এই কথা মানায় না। এই সমস্ত মহিলা দাজ্জালদের কব্বলে চলে যাবে। নাম্বার 3, যে সমস্ত মহিলারা তার স্বামীকে অপছন্দ করে, অনেক মহিলা আছে তারা তার স্বামীকে নিয়ে কটূক্তিমূলক কথা বলে, অমুক জায়গার বউ অমুক জায়গার ভাই, দেখলাম ভাবির জন্য দামি দামি শাড়ি নিই, তুমি তাই আসলে আমার পছন্দ হয় না, তোমার চেহারা তোমার পোশাক আশাক আমার দেখো। সুতরাং এই সমস্ত অপছন্দমূলক কথা যে সমস্ত মহিলা বলে, খোদার কসম এর ভিতরে কোনো ঈমান হতে পারে না। 4 নাম্বার, যে সমস্ত মহিলারা তার স্বামীর রাগ চেঞ্জ করতে পারে না, স্বামী রাগ করেছে, স্বামী স্ত্রী গন্ডগোল হয়েছে, কিন্তু স্ত্রী তার স্বামীকে কন্ট্রোল করাতে পারে না। হাদিসের ভিতরে পাওয়া যায় যে সমস্ত স্ত্রীরা স্বামীর সাথে গন্ডগোল করার কারণে বিছানা আলাদা করে দেয়, আল্লাহ পাক আরশ থেকে আওয়াজ তুলে দেয় যে ওই জায়গায় আমার লানত হয়ে যায়, ইবলিসের তাড়না পড়ে যায়। সুতরাং কখনো স্বামী স্ত্রী গন্ডগোল হওয়ার কারণে আপনারা বিছানাকে পৃথক করতে পারবেন না, মাঝখানে কিন্তু ইবলিস শয়তানের তাড়না পড়ে যায়। তাহলে স্বামীরা অনেক খুশি, স্ত্রীরা অখুশি যে হুজুরকে নিয়ে আজকে আলোচনা করলাম, মনে হয় ওদের বিরুদ্ধে করে, কিন্তু না, সব যদি আঙ্গ বিরুদ্ধে করে। এবার স্বামীদের পালা, আমি আর বেশি আলোচনা করবো না। সেটা হলো যে সমস্ত স্বামীরা স্ত্রীদের সাথে খারাপ আচরণ করেন তাদের মারেন কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে। প্রত্যেকটা স্বামীকে হিসাব দেওয়া লাগবে তার স্ত্রীর গায়ে হাত ওঠানোর কারণে। তোমার সাথে বিবাহ দেওয়া হয়েছে যে মেয়েটা তোমার সাথে বিবাহ করেছে, হয়তো তার বাবা নাই, হয়তো তার মা নাই, সে একটা এতিম পরিবারের মানুষ। সেই মেয়েটা ওই বাড়ির বাবা তোমার শ্বশুর আর তোমার শাশুড়ি তোমার উপরে ভরসা করে দিয়েছে, যদি একটু নুন কমায় তুমি তার মারো, যদি একটু হলুদ কমায় তুমি এর মারো, কেন মারো না? হাদিসের ভিতরে হ্যাঁ সুপা করলে মারতে, হ্যাঁ আমার দাদু বলছে যে হুজুর তো সুপা করে, সুপা করলে স্ত্রীকে মারা যাবে। এবার কি কায়দায় মারবেন তাও তো শোনা লাগবে। মারারও জায়েজ আছে, কিভাবে মারবেন হাদিসের ভিতরে পাওয়া যায়। আপনি কিভাবে মারবেন তার আগে এটা জানাই দেন কোথায় কোথায় মারবেন। মাথায় মারা যাবে না, বুকি মারা যাবে না, পিঠি মারা যাবে না, পেটে মারা যাবে না, চোখে মারা যাবে না। হুজুর মারবো হয়ে যাবে মাজা থেকে পায়ের পাতা, ইহার ভিতরে মারবেন, তা কল্যাণীতে মারবেন, তাও তো শোনা লাগবে। সুপা করলে যখন মেরে দিবে না, এক বিঘাত লাঠি, এই এক বিঘাত লাঠি আপনি মুঠো ভাত, অর্থাৎ এক মুঠো মারবেন, আর থাকবে কতটুকু? মুঠো ভাত থাকবে না। এই মুঠো ভাত দিয়ে আপনার যতক্ষণ মন চায় আজকে যেই কি মারবেন, যদি কোনো বাতের রোগী আমার মাসাসিরা থাকে, গা পা যন্ত্রণা, মাথা কোমর সারাদিন কাজ করে হচ্ছে না, এদের যখন মারলে গিয়ে আর কি মিথ্যা না, বুঝলাম না তো। রাসূলের হাদিস এই ফতোয়াগুলা তিনি বিশ্বনবী সেই সময় দিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বিনয়ী ছিলেন, কি আচরণ ছিলেন। বিশ্বনবীর স্ত্রীরা একদিন গন্ডগোল করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এতগুলা স্ত্রী, আপনি সবাই হক আদায় করেন না। এই কথাটা মস্করামূলক ভাবে তাদেরকে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন? হুজুর, আপনি আমার মনে হয় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটু কুমারী ছিল, সুন্দরী ছিল, ওকে বেশি ভালোবাসেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি সবাইকে সমান ভালোবাসি। বললেন যে না, এটা সম্ভব না, আপনি প্রমাণ করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে দেখো, যদি প্রমাণ করতে চাও আগামীকাল আমি জানাইয়া দেবো আমি কোন স্ত্রীকে বেশি ভালোবাসি। কেমন বিচার ছিল, বিচক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়টা স্ত্রী ছিল সেই কয়টা খোরমা খেজুর নিল। সেই কয়টা খোরমা খেজুর নিয়ে গভীর রাতের রজনীতে সেই স্ত্রীর বাড়িতে গেলেন, এক একটা খোরমা খেজুর দিলেন আর বললেন, আমি তোমাকে অনেক ভালোবাসি, তবে এটা যেন তুমি কাউকে বলো না। দ্বিতীয় স্ত্রীর বাড়িতে গেলেন, একইভাবে সব জায়গায় খোরমা খেজুর দিলেন আর বললেন, আমি তোমাকে অনেক ভালোবাসি, এটা যেন কাউকে বলো না। সুবহানাল্লাহ বলবেন না? সব স্ত্রী এক জায়গায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, সব কয়টা খুব খুশি, খুব আনন্দিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, স্ত্রীরা বললেন, হুজুর আপনি এবার ঘোষণা দেন কাকে ভালোবাসেন। ওই সময় বললেন, কেউ কিছু বলো না, তবে এটা হলো আমার ঘোষণাটা হলো এই, গতকাল রাতের বেলা যার কাছে আমি খেজুর দিলাম তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, এটাই ছিল আমার রাসূলের আদর্শ। সম্মানিত ভাইয়েরা আমার, বাবাজিরা, মায়ের বর্ণনা দিতেছিলাম, মা কেমন জিনিস। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আলোচনার আগে একজন বাবাজি, একজন দোকানদার আমাকে আটকেছিল, হুজুর জুমার বক্তৃতা শুনেছি, আপনার কাছে অনুরোধ, মুসা আলাইহিস সালামের সম্পর্কে বলবেন, মুসার সাথে একজন ব্যক্তি জান্নাতে যাবে, এই ব্যক্তির বর্ণনাটা দিবেন। এটা কেন উঠালাম? মা কেমন জিনিস এটা বোঝানোর জন্য এই শব্দটা আমি উঠে আছি। মায়ের দোয়া বড় বাস্তব দোয়া, মায়ের দোয়া বড় কঠিন দোয়া। কখনো মাকে কষ্ট দেওয়া যাবে না, মায়ের আঘাত দেওয়া যাবে না। কত মানুষের গাড়ির সামনে লেখা আছে মা বাবার দোয়া, তার মা ভিক্ষা করে খায়। কত মানুষের বিল্ডিং বাড়ি সুন্দর করে টাইলসের মাধ্যমে লেখা আছে মা বাবার দোয়া। লক্ষ্য করে দেখেন ওই বান্দা, ওই আল্লাহর ওলি তার মায়ের খাতে দেয় না, ঠিক না? শুধু তাই নয়, অনেক আল্লাহওয়ালা আছে, বিরাট পরেজগার, দিনদার, টাইলসওয়ালা বাড়ি, সুন্দর নারী এবং সন্তানদেরকে নিয়ে পড়ে আছে। তার বাবা রাস্তাঘাটে ভ্যান চালিয়ে খায়, কত কষ্ট করে, কিন্তু তার পিতা মাতাকে সম্মান করে না। কিন্তু যখনই মৃত্যুবরণ করে সারা জীবন খোঁজ নেয় না। এলাকার মানুষদেরকে ডেকে 4 হাঁড়ি, 5 হাঁড়ি, 5 ডেক বিরিয়ানি পোলোয়া রান্না করে হুজুরদের দিয়ে খাওয়া, এই খাওয়ানো কি কোনো লাভ আছে? ও তুই জিন্দা থাকতে এক মুঠো ও তুই জিন্দা থাকতে এক মুঠো ভাত দিলি না তোর মা বাবার মুখে, মরলে হবে কেমন কপাল রে ওহরে মানুষ, মরলে বুঝবি কেমন কপাল রে। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, পথে ঘাটে ভিক্ষা করে তোমার বাবা মা। ও তোর বউয়ের হাতের বালা খানি, ও তোর বউয়ের হাতে বালা খানি, দিন যায় তোর কত সুখে, মরলে বুঝবি কত জ্বালা রে ওহরে মানুষ, মরলে বুঝবি কত জ্বালা রে। ভাইরা আমার, বাবাজিরা, হযরত মুসা আলাইহিস সালামের কথা বলতেছিলাম। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদ করলেন, হে আরশের মালিক, আমি আপনার কাছে জানতে চাই, আমি একজন পয়গম্বর, আমি যখন জান্নাতে যাব, আমার সাথে কি কোনো মানুষ জান্নাতে যাবে? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, মুসা রে, এ মুসা, শুনে নাও, আমি দুনিয়ার মাঝ থেকে ঘোষণা দিলাম, তোমার সাথে একজন মানুষ যাবে, সেই মানুষটা হলো একটা বাজারের গোসাইদার, গোশ কাটনেওয়ালা, এই মানুষটা তোমার সাথে জান্নাতে যাবে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ, কিছুই তো বুঝলাম না, এতগুলা মানুষ এই সমাজে থাকতে, ইহার পরেও আমার সাথে একজন গোশ কাটনেওয়ালা একজন মানুষ কিভাবে আমার সাথে জান্নাতে যাবে দেখতে চাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, মুসা রে, যদি তুমি দেখতে চাও তাহলে বাজারের মাঝে চলে যাও, বাজারের ভিতরে দেখবা একজন কাটোয়ার গোশ পিস পিস করে কাটতেছে, তার মাঝে সুন্দর করে তুমি দেখবা কেমনে এই আল্লাহর বান্দাটা, আমার বান্দা কেমনে তোমার সাথে জান্নাতে গেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বাজারের কিনারে যাইয়া সুন্দর করে আড়ালে দাঁড়ায় আছে, কেমনে এই কাটোয়ার আমার সাথে জান্নাতে যাবে আমি দেখতে চাই। মুসা আলাইহিস সালাম দাঁড়ানো লক্ষ্য করে দেখে কাটোয়ার গোশ কাটে, গোশ কাটতে কাটতে তুজো তুজো মাংসগুলো এক সাইড করে দিচ্ছে। মুসা আলাইহিস সালাম বললেন, কি ব্যাপার, এই যে মানুষটা, এর ভিতরে তো ইনসাফ গুলা খারাপ, এর ইনসাফ গুলা তো ভালো লাগে না, ই তো গোশ টুকরো টুকরো করে তুজো তুজো গোশ নিয়ে নেয়, এই মানুষ তো ভালো হতে পারে না, এই মানুষটা কেমনে আমার সাথে জান্নাতে যাবে? ঠিক আছে, আল্লাহ পাক যখন ঘোষণা দিয়ে দিল, ইহার পর আমি একটু দেখি কেমনে আমার সাথে জান্নাতে যাবে। আস্তে করে যাইয়া মুসা আলাইহিস সালাম তার কাছে যাইয়া সালাম দিলেন, পরিচয়টা গোপন করলেন, করে বললেন, ভাই, আজকে আমি কিছুক্ষণের জন্য আপনার আমি মেহমান হিসাবে আপনার বাড়িতে যেতে চাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, কোনো ব্যাপার না, কোনো অসুবিধা না, কিন্তু মুসার পরিকল্পনা কেমনে আমার সাথে সে জান্নাতে যাবে এটা দেখব। মুসা আলাইহিস সালাম তার সঙ্গবদ্ধ নিয়ে তার বাড়িতে যখন যায়, বাড়ির কিনারায় যায় দেখে তার অন্ধ মা, তার অন্ধ বুড়িমা তার বাড়িতে বসে আছে। এই কুসাইদার তুজো তুজো মাংসগুলা নিয়া সুন্দর করে পাকাইয়া রান্না করিয়া তার মায়ের গালে তুলে তুলে দিতেছে। জনম দুঃখিনী মা সুন্দর করে খায়, খাওয়া যখন শেষ হয়ে যায়, জনম দুঃখিনী মা দুইটা হাত উঠায় আরশের মালিকের কাছে দোয়া করলেন, হে আরশের মালিক, এই জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালামের আমি মা আমার সাথে এত সুন্দর আচরণ করার কারণে যেন আমার রব, হে আরশের মালিক, এটার কারণে আমি খুশি হয়েছি। আমার এই সন্তানকে যেন পয়গম্বর মুসার সাথে তুমি জান্নাতে দিয়ে। বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যুবককে ডাক দিয়ে বললেন, এ যুবক, কি ব্যাপার? কিছুই তো বুঝলাম না, কি ব্যাপার, কি ব্যাপার? তোমার মা এমন দোয়া কেমনে করে, কোনদিন ধরে, কতদিন ধরে করে যায়? ওই সময় কাটোয়ার বললেন, প্রত্যেকটা দিন আমার মা আমার জন্য দোয়া করে আর বলে, পয়গম্বর মুসার সাথে যেন জান্নাত হয়। ও আল্লাহর বান্দা, এটা সম্ভব নয়। যুবক মুসা আলাইহিস সালামকে বলছে, এটা কখনো সম্ভব নয়। কোথায় পয়গম্বর, কোথায় নবী, তার সাথে জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহর পয়গম্বর যুবককে বুকের ভিতরে জড়াইয়া বুকের ভিতরে নিয়ে বললেন, মনে করে নাও, আমার আল্লাহ এটা কবুল করে নিয়েছে। বলে সুবহানাল্লাহ। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, নফস বাড়াইলে হরিণের শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।